তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মেয়ের বাড়িতে। তা আমি ডিউটিটা সেরে বাড়ি যাচ্ছিলাম, তার মধ্যে ফোন করেছে। ফোন করার পরে বলছে, মা তুমি আমার মেয়েকে এসে নিয়ে যাও একটু, আমি আমার কুকুর বাচ্চাটাকে নিয়ে একটু ভ্যাকসিন আছে দিতে যাব। তা আমি বললাম ঠিক আছে যাচ্ছি। তা আমার বাড়ি ওর বাড়ি তো খুব কাছাকাছি, তা আমি ওর বাড়িতে ওই জন্যে চলে আসলাম বাচ্চাটাকে নিতে, বাচ্চা মেয়েটাকে। তা বাচ্চা মেয়েটাকে নেবো বলে বসে আছি, আর এদিকে কুকুর বাচ্চাটাকে আটকে রেখে দিয়েছিল ওই গোলুকে। আমি গোলু বলি এই কুকুর বাচ্চাটাকে। তা ও খেলছে কি সুন্দর দেখো, আর খুবই ভালো বাচ্চাটা, এত ভালো যে কি বলবো, মানে বাচ্চা মেয়েটা বলো, মা বাবা সবাইকে এত ভালোবাসে, খুবই ভালোবাসে। আর কেউ আসলেই শুধু তাকে ভেউ ভেউ করতে থাকবে। দেখো, দেখেছো ওকে কত আদর করে। আর এইদিকে দেখো ছোটো বাচ্চাটা বদমাইশি করে ওর মা এদিকে ঘর পুজো বলে রেখে দিয়ে গেছে, জামা কাপড় নিয়ে আগে বলছে কিনা আগে কেচে আসি, তারপর ঘরটারগুলো পুছবো। আর ওইদিকে দেখো স্নান করিয়ে দেবে মা, আমি বসে আছি, আর ওইদিকে ঘরটা ওই ঘর পোছার এটা নিয়ে লাঠিটা নিয়ে ও ঘর পুছছে। ও পারে দেখো, আর ওর মা যেইভাবে পোছে দেখো সব সরিয়ে সরিয়ে পুছবে। ওর লাঠিটাই ও ধরতে পারছে না ঠিক মতন, তার মধ্যে আবার ঘর পুছছে। তা আমি ওই জন্যই বসে রয়েছি, ও যে ওকে চান করিয়ে দিলেই আমি নিয়ে চলে যাব, কেন বাড়িতে গিয়েও রান্না টান্না আছে। আমি আজকে রান্না করতে পারিনি সকালে, সকালে রান্না করতে পারিনি বলে এখন গিয়ে আমি রান্না করবো। আর এখন বাজে প্রায় 12টা, এখন 12টা বাজে। আর আমি যেতে যেতে কত টাইম হয় কে জানে, ওর মা কখন স্নান দেবে কী জানি। বসে রয়েছি আমি এখানে। আর এদিকে তো ঘর পুছেই যাচ্ছে, এর ঘর পোছার হচ্ছে না, আর ওর মা এসে বকবে মারবে। ওই জল ঘাটছে, এক্ষুনি ওর মা বকা দেবে। তা আমি বললেও ও শোনে না, ও সেই করতে থাকে। আমার বাড়িতে গেলেও ওরকম করবে, আমার বিছনা ঝেড়ে দেবে, জামা কাপড় গোছাবে, ঘর ঝাড় দিয়ে দেবে। আর ওইটুকুনি মেয়েকে আমি করতে দেবো? ও ওই সবগুলোই করতে চায়, ঘরের কাজ করতে চায়। তো ও এত ভালোবাসে ঘরের কাজ করতে যে কি বলবো, মেয়ে সন্তান তো, ওই জন্যে ও সংসারের কাজ করতে চায়। তো দেখো কিভাবে ঘরটা পুছছে। তা ওর মা স্নান টান করিয়ে দিয়েছে, আর ওর মা ঘর পুছে টুচে চলে যাচ্ছে। তা আমি জিজ্ঞাসা করছি স্নান করছিস? বলছে হ্যাঁ। তা আমি বলছি আমাদের বাড়ি যাবি তো? তা বলছে হ্যাঁ। তা মাথা নাড়ছে। তা আমি চা জামা কাপড় পরিয়ে দিই। তা ওর মা ওইদিকে পুছে টুচে চলে যাক, তা আমি এদিকে জামা কাপড় মেয়েটাকে পরিয়ে দিই। তা ওর আলমারিটা খুলে দেখি। এইদিকে আবার বলছে যে কুকুর বাচ্চাটাকে দেখো দিদুন। আমি বলছি হ্যাঁ দেখেছি। আমি আবার ওর সাথে একটু কথা বললাম কুকুর বাচ্চাটার সাথে, আর ও তো ভেউ ভেউ করে যাচ্ছে। ওকে বলছে, ও বলছে আমাকে বের করো এর থেকে। হ্যাঁ, ওকে তো বের করবে না এখন, কেননা ঘরে কেউ নেই, আর আমি তো বাচ্চা মেয়েটাকে নিয়ে চলে যাব।
আর ওইদিকে ভেউ ভেউ করে যাচ্ছে, আমাকে বলছে আমাকে বের করো, আমাকে এখানে থেকে বের করো। তা আমি ওর আলমারিটা খুললাম, খুলে ওর জামা কাপড় রয়েছে এই আলমারির ভেতরে, জামা কাপড় দেখি কোনটা পরবে, তো ও দেখিয়ে দিচ্ছে। দেখো দিদুন, এখানে এই তাকে আমার জামা কাপড়, এই তাকে সব আমার জামা কাপড়, এই দুটো তাকে আমার, আর নিচের তাকে চাদর টাদর পর্দা টর্দা বালিশের ওয়ার টোয়ার এইসব রেখেছে। আর দুটো ভর্তি ওর পুরো জামা ঠাসা পুরো জামা কাপড়। তা কোনটা পরে দেখি। তাও বাচ্চা মেয়েটা দেখো আমাকে দেখিয়ে দিচ্ছে কোনটা পরবে, ওই যে দেখাচ্ছে, এই যে প্যান্ট জামা বের করে দিচ্ছে, ওই যে ওইটা পরে গেল। তা আমি নিয়ে চলে যাচ্ছি, আর টাটা দিয়ে দিতে বললাম, না টাটা দিয়ে দাও, ও যেতে চাইছিল না। তা আমি নিয়ে গেলাম, আমি চলো সোনা, পরে আবার চলে আসবে তো বাড়িতে একটু পরেই, তাই রাস্তা দিয়ে যাচ্ছি। তা আমাকে বলছে দিদুন একটু কোলে নাও আমাকে। তাই বললাম সোনা আমার হাতে ব্যথা, বলছে না নাও না আমাকে একটু কোলে। তা কি সুন্দর রোদ পড়েছে। তা এইদিকে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমি নাইটিটা পরে নিলাম আগে, পরে নিয়ে আমি একটু ওর সাথে কথা, দেখো কিরম হাসছে আর আমার সাথে হেসে হেসে কথা বলছে শুয়ে শুয়ে। তা ও এখানে এসে খুবই আনন্দই থাকে। এবারে আমি রান্না করে নেবো, রান্নাও তো হয়নি, এবারে রান্নাঘরে যাব। আর আজকে ডাল করব আর আলু পোস্ত করব, আর কিছু করব না, এই রান্না করব। তা চলো রান্নাঘরে যাই। তা রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে দেখো জল চাপিয়ে দিচ্ছি ডালের, আর এদিকে ডালটা ধুয়ে নেবো। আর ডালের মধ্যে একটা পেঁয়াজের খোলা দেখো, আর ডালটা ধুয়ে নিয়েছি, আর জলের মধ্যে আমি দিয়ে দিলাম ডালটাকে ধুয়ে। এবার ডালটা ফুটুক, তা ডালটা ফুটে গেলে, আর ডালটা ফুটে সিদ্ধ হয়ে গেছিলো, আমি ফোড়ন দিয়ে নিয়েছি, সেটা আমি দেখাইনি। আর এদিকে আমি আলু পোস্ত করবো বলে আলু ভাজাটা ভাজা বসিয়েছি। তা ওইদিকে আলু ভাজাটা, আমার আলু পোস্তটাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর আমি এদিকে ওই কাজ বাজ সেরে রান্নাঘরের আমি গেছিলাম ছাদে, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনলাম। এখন বাজে বিকেল 4টে। জামা কাপড় তুলে নিয়ে এসে আর এবারে ভাঁজ টাজ করে নেব। এখনও টুকিটাকি অনেক কাজ আছে, সেগুলো করব। আর কাজ তো সবসময় তো টুকিটাকি অনেক কাজই থাকে, সেগুলো করতে হয়। আর খুব দেরি হয়ে যায় আমার কাজ সারতে সারতে, এত দেরি হয়ে যায় যে কী বলবো। তা যাই হোক, আমি আগে খেয়ে নিয়েছিলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমি গেছি ছাদে। না তো খেতে খুব দেরি হয়ে যায় আমার, তা টাইমে খেতে না খেলে আবার হয় না, আমার ওষুধ খেতে হয়, ওষুধটা না খেলে হয় না, আমার হাতেটাতে ব্যথা তো, গিটে গিটে ব্যথা আমার বাতের, ওর জন্যে আমার ওষুধ খেতে হয়। ওই জন্যে ভাতটা খেয়ে আমি আগে ওষুধ খেয়ে নিয়েছি। আর এবারে আমি জামা কাপড় ভাঁজ করে নেবো।
এবার এই যে এগুলো ভাঁজ করে নিচ্ছি, ছোটো ছোটো যা ছিল। আর এবার কাপড়টা ভাঁজ করছি, কাপড়টা ভাঁজ করানো করে নিই, করে টোরে তারপরে একটু বিশ্রাম নেবো। তা সংসারে তো কত রকমই কাজ থাকে টুকিটাকি, সব দিকটাই দেখতে হয়, সব দিকে দেখেই করতে হয়। তাই ভাঁজ টাজ করে জামা কাপড়গুলো এবার আমি রেখে দিই। জামা কাপড় ভাঁজ হয়ে গেছে এগুলো, আর এইগুলো ফেলে রাখলে না তো পড়েই থাকবে। তা তোমাদের দাঁড়াও একটা জিনিস দেখাই।
তোমাদের একটা জিনিস দেখাই।
তা আমি গেছিলাম আমার দিদির বাড়ি, দিদির ছেলের বিয়েতে।
তা আমি আমার দিদির বাড়ি গেছিলাম, দিদির ছেলের বিয়েতে। তা দিদি আমাদেরকে সবাইকে একটা করে কাপড় দিয়েছে।
তা ছেলের বিয়েতে তো খুবই আনন্দ করেছি, খুবই মানে খুবই আনন্দ হয়েছে।
তা আমার বোনকে দিয়েছে, আমাকে দিয়েছে, আমার মাকে দিয়েছে, বোনের মেয়েদের দিয়েছে, ভাইয়ের মেয়েকে দিয়েছে।
আর সব আত্মীয় স্বজন সব এক জায়গায় হয়েছিলাম। তা আমার দিদি আমাকে কাপড় দিয়েছে, আমাকে শুধু না, আমাকে দিয়েছে, আমার বোনকে দিয়েছে, আমার মেয়েকে দিয়েছে, আমার দিদির মেয়েকে দিয়েছে, আর আমার দিদির মেয়ের মেয়েকে দিয়েছে, আমার ভাইয়ের মেয়েকে দিয়েছে, সবাইকে দিয়েছে।
তা দাঁড়াও দেখাই তোমাদেরকে কী কাপড় দিয়েছে। তা দেখো, এই কাপড়টা দিয়েছে, এই একই রকমের দুটো কাপড়। তা আমাকে দিয়েছে, আর আমাকে এটা দিয়েছে, আর আমার বোনকেও একই কাপড়, একই ডিজাইন।
তা আমাকে এই কাপড়টা দিয়েছে, একই ধরনের কাপড় আমাকে আর আমার এক বোনকে দিয়েছে।
আর এটা দুধে আলতা কালার। দেখো কাপড়টা খুবই সুন্দর আর খুবই রংচঙে, বিয়ে টিয়ে বাড়ি ছাড়া মানাবে না, মানে এত রংচঙে কাপড়।
তা আমার মাসতুতো বোন আমরা, ওকে একটা দিয়েছে আর আমাকে একটা দিয়েছে। তা সবাইকে কাপড় মানে বিয়েতে দেয়।
একদম অল্প বয়স যাদের তাদের বেশি ভালো লাগবে পরলে।
তা আমাদের মধ্যে এটা মানে কাপড় পেলে এরকম আমাদের কাপড় দেয়।
তা যাই হোক, আর তা আমার মেয়েই পরবে, আর বিয়ে টিয়ে বাড়ি আসলে পরতে পারবো।
তাই এই কাপড়টা দিয়েছে, এটা দুধে আলতা কালার কাপড়টা দেখো, কাপড়টা কিন্তু খুবই সুন্দর রঙটা।
তাই কাপড়টা দিয়েছে, তারপর দিদি দিয়েছে, পরবো ঠিকই একদিন।
তা এত চটপটে কালার। তা আমার মেয়েকে বলছি তুই পরিস, এত চটপট মানে কালারটা, আর বিয়ে টিয়ে বাড়ি ছাড়া এসব কাপড় মানাবে না।
তা কাপড়টা এমনি খুবই সুন্দর, দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো কাপড়টা একই রকমের কাপড়।
কাপড়টা দেখো, কাপড়টার কালারটা খুবই সুন্দর। তা কাপড়টা খুলে তোমাদের একটু দেখালাম।
তা অনেক দিন ধরে ভাবছি যে আমার বন্ধুদের দেখাবো একটু, যে আমার দিদি কাপড় দিয়েছে।
দেখো আমার দিদি এই কাপড়টা দিয়েছে, কাপড়টা সত্যি খুবই সুন্দর, কিন্তু খুবই অল্প বয়সের মেয়েদেরই ভালো লাগবে।
তা আজকে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে আমার দিদি এই কাপড়টা আমাকে দিয়েছে, বিয়েতে সবাইকেই দিয়েছে। আর আমাদের মধ্যে বিয়েতে সবাইকে দেয়,
তা আমাদের এই কাপড় চোপড় দিল, তা তোমাদেরকে দেখাতে পারিনি, ওই জন্য আমি ভাবছিলাম যে কোন দিন দেখাবো একটু আমার বন্ধুদেরকে, আমার দিদি একটা কাপড় দিয়েছে আমাদেরকে, তা আমি একটু দেখাবো।
মাসি, পিসি, দিদা, ঠাকুমা সবাইকে দেয়।
তা ওই জন্য আজকের দেখিয়ে দিলাম তোমাদেরকে।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কাপড়টা।
আমার দিদি এই কাপড়টা দিয়েছে। তা দুই বোনকে একই ধরনের একই রকম কাপড় দিয়েছে, যাতে কেউ কিছু না বলতে পারে,
অনেক দিন ধরেই ভাবছিলাম যে দেখাবো, তাই এসছি। তো প্রায় হয়ে গেল কিছুদিন দিদি বাড়ির থেকে, খুবই আনন্দ টানন্দ করেছি, তোমরা দেখেছো।
এক কালার। তা বিয়ে টিয়ে বাড়ি আসলে পরবো।
তা আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।
তা আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।